আসসালামু আলাইকুম। আমরা এখন আছি উল্লাপাড়া গ্যাস লাইন গরুর হাট। গরুর হাটের পাশেই মেসার্স মিম জিম অ্যাগ্রো ফার্ম, তার মালিক হচ্ছে আলমগীর ভাই। তো আমরা এই ফার্মে আছি গরুগুলো দেখার জন্য, প্লাস আপনাদেরও দেখাবো। আসেন ভিতরে আসেন, গরুগুলো দেখি, গরু কিরকম গরু আলমগীর ভাই পালে। আসেন। তো দর্শক, এই হলো গা আলমগীর ভাইয়ের গরু। দেখেন কালেকশন গুলো খুবই সুন্দর এবং কালারফুল গরু। প্রত্যেকটা গরুই ইনশাল্লাহ একশো একশো গরু। তো এই গরুগুলো কোরবানি ঈদ উপলক্ষে হলো গা পালন করা হবে। তার মধ্যেও যত ভালো পার্টি হয় আলমগীর ভাই বিক্রি করে দেয়। তো আপনাদের যদি পছন্দ হয় গরুগুলো অবশ্যই আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেলে নক করবেন, আমি আলমগীর ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। তো গরুগুলো দেখেন কিরকম। এই ফার্মের রাহাল, আমরা যেটা বলি আমাদের গ্রাম্য ভাষায়, রাখালের সাথে কথা বলবো। এই ফার্মে কতগুলো গরু আছে, গরুগুলোর ওজন কিরকম এবং কতটা গরু আটে এখানে, সেই সমস্ত আলাপ করবো। তো ওমর ভাই কেমন আছেন?
ভালো।
আপনি এই ফার্মে কতদিন হলো আছেন?
সাত মাস।
সাত মাস হলে আছেন। এই ফার্মের কতগুলো গরুর ক্যাপাসিটি?
বিশটা গরুর ক্যাপাসিটি আছে।
এখন বর্তমান কতগুলো গরু আছে?
নয়টা গরু আছে।
নয়টা গরু। এই সমস্ত গরু বিভিন্ন হাটে থেকে না না এক হাটে থেকে?
বিভিন্ন একটা গরু আছে হলো খালি ফাঁকের হাটের নেয়, আর তাছাড়া এই গ্যাস লাইন হাটের নেয়, সব অনেক গ্যাস লাইন হাট।
সবগুলো গ্যাস লাইন হাটে। গ্যাস লাইনের হাটে তো ভালো ভালো গরু পাওয়া যায়।
ভালো ভালো গরু পাওয়া যায়।
আচ্ছা, এখন এই গরুগুলো তো কেনা হয়েছে, এই গরুগুলো ওজন এখন বর্তমান কতটুকু করে আছে?
ছয় মন সাত মন।
ছয় মণ সাত মণ। এই গরু বিক্রি করবে কতদিনে?
এখন গায়া গরু হলি পারে এক মন
মানে হলে আপনি বলতে চাচ্ছেন হলো যদি ভালো পাঠি পায়, লাভ হয়, তো এখনই আপনারা বিক্রি করে দেন, এই তো।
ভালো পাটি পাই এখনই বেশি আবার দেবো বিক্রি দেবেন। হ্যাঁ,
আর যদি না হয় ঈদ টার্গেট, আরো গরু আপনারা উঠাবেন ইনশাল্লাহ।
এক কোরবানি আর গরু উঠাবো।
দোয়া করি আপনারা প্রত্যেকটা কোনায় কোনায়, মানে যতগুলো গোড়া আছে সবগুলো গোড়ায় আপনারা গরু তোলেন, এই দোয়াই করি। আর হলো গা এর পরবর্তীতে এসে জানি আমরা দেখি একটা গোড়া ভাঙা নাই, এই দোয়াই করি।
জি।
তো আমরা আলমগীর ভাই সম্পর্কে কিছু কথা বলি। আলমগীর ভাই দীর্ঘদিন হলো গা এখানে গরু পালন করে এবং সে অবশ্যই সফল। তার ফার্ম আগে ছিল বাড়ির, বাড়ির থেকে আমার গ্যাস লাইন হাটে নিয়ে আসছে। তো আমিও একজন ফার্মের মালিক, তো আমারও ফার্মে গরু আছে। আমার ফার্মের গরু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজটা ফলো করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।